খাতা মূল্যায়নের নতুন পদ্ধতিকে সময় উপযোগী বলে মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তরের সময় তিনি এই মন্তব্য করেছেন। এ সময় শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ বলেন, খাতা মূল্যায়নের নতুন পদ্ধতি পাশের হারে প্রভাব ফেলেছে।
আমাদের এই পরীক্ষাগুলো ভালো।
বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ে তার কাছে ফলাফল হস্তান্তর করেন। ফলাফল হস্তান্তরের পর শিক্ষামন্ত্রী বলেন, পাশের হার কমায় তিনি বিস্মিত নন। খাতা মূল্যায়নের নতুন পদ্ধতি ফলাফলে প্রভাব ফেলেছে।
এইবার কেউ খাতা দেখার ক্ষেত্রে কোনো গাফিলতি করা, কাউকে বেশি নম্বর দিয়ে দেওয়া বা কম নম্বর দিয়ে দেওয়া, এটার কোনো সুযোগ ছিল না। এর ফলে আমাদের পরীক্ষার ফলাফলে হয়তো দেখা যাবে যে কিছুটা প্রভাব পড়ছে। এটা একটা ইতিবাচক প্রভাব।
উত্তীর্ণ পরীক্ষার্থীদের অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। খাতা মূল্যায়নের পদ্ধতিতে পরিবর্তন আনায় সন্তোষ জানান তিনি। শতভাগ পাশের প্রত্যাশা জানিয়ে শিক্ষার গুণগত মান উন্নয়নের তাগিদ দেন শেখ হাসিনা।
আমাদের শিক্ষা মান উন্নত করার ক্ষেত্রে এবার পরীক্ষার খাতা দেখার পদ্ধতিতে যে পরিবর্তনটা আনা হয়েছে সেজন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষা মন্ত্রী কিছুক্ষণ আগে এটা ব্যাখ্যা দিয়েছেন, আমি আর ব্যাখ্যা যেতে চাই না, কিন্তু আমি মনে করি এটা সত্যি খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন ছিল। এর ফলে আমাদের ছাত্রছাত্রীরা আর একটু সচেতন হবে বলে আমি বিশ্বাস করি।
এবার ছেলেদের চেয়ে মেয়েদের ফল ভালো হয়েছে। এজন্য মেয়েদের ধন্যবাদ জানিয়ে ছেলেদের পড়াশোনায় আরও মনোযোগী হওয়ার পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
আমাদের মেয়েরা সবসময় একটু ভালো করছে পরীক্ষায়, তবে ছেলেদেরকে আমি বলবো যে তাদেরকে আরও লেখাপড়ায় মনোযোগী হতে হবে, কারণ সমানে সমান থাকতেই হবে, পিছিয়ে থাকলে চলবে না।
প্রধানমন্ত্রী বলেন, দেশের কেউ শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকবে না। এ লক্ষ্যে হাওর, দ্বীপ ও পাহাড়ি দুর্গম এলাকায় আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। Animesh Kar, Independent News, Dhaka.